আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় daraz প্রোডাক্ট অর্ডার করে থাকি, হয়তো আমরা কোনো কারণে তা নেই না, তখন আমরা প্রোডাক্টটিকে রিটার্ন করে দিই। এরপর আমরা যে পেমেন্টটা করে থাকি সেই পেমেন্ট প্রসেসটা তারা অটো আমাদেরকে দিয়ে দেয়। আমাদের যে বিকাশ নাম্বার দ্বারা পেমেন্টটা করি তারা সেই বিকাশে অথবা নগদে পেমেন্টটি করে দেয়। কিন্তু কখনো যদি আপনার পেমেন্ট পেতে দেরি হয়, অর্থাৎ অনেক দিন হয়ে যাচ্ছে কিন্তু আপনি রিফান্ডটা পাচ্ছেন না, তখন আপনি কীভাবে daraz সাথে যোগাযোগ করে আপনার পেমেন্টটা নিতে পারবেন, আজ আমি সেটা আপনাকে দেখাবো। প্রথমে আপনারা যাবেন হচ্ছে চ্যাট উইথ আস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, চ্যাট উইথ আস, এই যে এখানে আছে, এই চ্যাট উইথ আস অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তবে এখানে আপনারা ডিরেক্টলি ওদের সাথে কথা বলতে পারবেন না, এখানে আপনাদের একটা তথ্য লিখতে হবে। সেটা হচ্ছে লিখবেন হচ্ছে চ্যাট উইথ agent, এই কথাটা লিখে আপনারা সেন্ড করতে হবে। এটা লিখবো, লিখবো আসবে our agent will be with you shortly, এরকম নামে একটা অপশন পাবেন। এখানে আপনার কাছে কিছুক্ষণের মধ্যে তাদের agent আপনাদের সাথে কথা বলতে আসবে। আপনাদের কাছে চ্যাট উইথ agent লেখার পরে এখানে আপনাদের একটা agent চলে আসবে যে আপনাকে সহায়তা করবে। আপনি এখানে তাদের আপনার সমস্যাটা লিখবেন। যেমন এখানে আমার প্রবলেমটা হচ্ছে আমি বিভিন্ন অর্ডার করেছিলাম, এই অর্ডারগুলো পেইড হয়েছে মোটামুটি এক মাস আগে, কিন্তু সেগুলো এখনও রিফান্ডটা এখনও হয়নি। আমি গ্রহণ করিনি কিন্তু রিফান্ডটা এখনও আসেনি। সো আমি এদেরকে জানাবো refund কবে পাবো, দেরি হচ্ছে অনেক। এই কথাটা আমি তাদেরকে জানিয়ে দিলাম যে আমি রিফান্ডটা কবে পাবো, এবং এটা জানিয়ে দিলাম যে অনেক দেরি হচ্ছে। এই যে আরও কয়েকটা প্রোডাক্ট আছে, তার আমি যেটা আমি দিয়ে দিতে পারি যে এই প্রোডাক্টটাও এর মধ্যে ছিল, যে আমি মোটামুটি এই কয়েকটা প্রোডাক্ট যেহেতু ঈদের সময় ছিল আমি চলে গিয়েছিলাম অর্ডার করে, কিন্তু ওরা প্রোডাক্টটি পাঠাতে এত দেরি করছে যে আমি বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম আর অর্ডারটি নিতে পারিনি। দেখি তারা কি বলে। বুশরা ইসলাম নামে একজন আছে সার্ভিসের জন্য।
রিপ্লাই এখনো দিল না, হয়তো বা উনি কাজ করছেন। এখানে এভাবে আপনারা এখানে কথা বলে নেবেন। এখানে হ্যাঁ, ইনি বলছে যে অনুগ্রহ করে কিছুটা সময় দিয়ে সহায়তা করবেন, আপনার অর্ডারটি চেক করে দেখছি। এরা এই কথাটা বলবে যে আপনার দেখবে যে আপনার প্রোডাক্টটা সেলারের কাছে পৌঁছে গেছে কিনা। সাধারণত সেলারের কাছে প্রোডাক্টটা পৌঁছাবে, তারা চেক দিবে, তারপর ওরা বলবে যে it's okay, আপনার প্রোডাক্টের কোনো প্রবলেম নাই। তারপর ওরা refund প্রসেসটা চালু করে ফেলে। সাধারণত মোটামুটি পৌঁছে যাবে সেলারের কাছে যাওয়ার পর মোটামুটি 3 থেকে 5 কার্য দিবসের মধ্যে সাধারণত রিফান্ডটা দেওয়া হয়ে যায়। ওকে, আপনি চেক করুন, আমি এটা লিখে দিলাম। এখন উনি চেক করে আমাকে জানাবে যে এখানে আসলে কী প্রবলেমটা হয়েছে বা কতদিন লাগবে আমার রিফান্ডটা পেতে। সো আপনাদের যাদের রিফান্ডের প্রবলেম হচ্ছে বা refund আসতে অনেক দেরি হচ্ছে, আপনারা এই মেথডটা ট্রাই করবেন এবং দারাজের এজেন্টের সাথে কথা বলবেন। তাহলে আপনার যদি কোনো কারণে রিফান্ডটা আটকে থাকে বা refund পেতে দেরি হয়, খুব দ্রুত এই সমস্যার সমাধানটা হবে আশা করি। ধন্যবাদ। দেখুন, agent একটা বড় রিপ্লাই দিয়ে দিয়েছে। আমি আন্তরিকভাবে দুঃখিত সমস্যাটি জেনে। আমি এর আগে বিষয়টি আপনাদের মানে daraz টিমকে জানিয়েছিলাম যে আমার refund পেতে অনেক টাইম লাগছে, কারণ অর্ডারটা প্রায় 1 মাস আগের, তো অনেক দিন হয়ে গেছে যেহেতু refund আটকেছে। আমি কয়েকবার জানিয়েছি, আপনাদের দেখানোর জন্য সুবিধার্থে আমি আরেকবার তাদেরকে এই বিষয়টি জানালাম এবং তারা আমার এই বিষয়টি নিয়ে কাজ করছে। আশা করি আমার রিফান্ডটা দ্রুত তারা করে দেবে। আপনারা যাদের refund কখনো আটকে যায় বা আসতে দেরি হয়, আপনারা সবসময় এই প্রসেসে কাজ করবেন, তাহলে রিফান্ডটা খুব দ্রুত পেয়ে যাবেন আশা করছি। ঠিক আছে, ধন্যবাদ।